বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণবেভ্যো নমো নমো। শ্রী ভগবান আমার,
ভগবান
যিনি অগণিত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক,
মালিক
যিনি অনন্তকাল অনন্ত নাগের উপর, যিনি অনন্ত নিদ্রায় চিরনিদ্রিত, সেহান বিরিঞ্চি বাঞ্ছিত ধান, সেই দেবের আরাধ্য দেবতা, সেই পতিত পাবন, সেই ভুবন মঙ্গল,
ভুবন মঙ্গ
সেই করুণাময় শ্রী ভগবান।
ভগবান
এবার কলিহত জ্ঞানন্ধ কামন্ধ
কামান্ধ
পাপাচারী দুরাচারী ব্যভিচারী
নবীচারী
কৃষ্ণ বহির্ভোলা জীবীকে উদ্ধার করবার প্রত্যাশায়
দাস
যে ধন কোন যুগে কোন অবতারে,
অবতারে
যে ধন জগতে কখনো বিতরণ করা হয়নি,
করায়নি
যা ছিল অনর্পিত,
অনর্পিত
সেই অনর্পিত ধন ভগবান জীবের দ্বারে দ্বারে বিতরণ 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 করেছে।
অর্পিত ধাম
এটাই গৌর হরিবল হরিবল। এই আসরে বৈশে যত আমার গৌর ভক্তগণ, এই আসরে বৈশে যত আমার কৃষ্ণ ভক্তগণ, সবাকার পদরেণু হোক আমার মস্তক ভূষণ।
এই হরিনাম, এই কৃষ্ণ নাম আমাদের ভবপারের করি। তাই বদন ভরে ভক্তবৃন্দে সবাই বলুন হরি হরি। পরে পরিচর্যায়ম কলৌ তৎ হরি সংকীর্ণ মুখং করতি বাচলম পঙ্গুং লঙ্ঘায়তে গিরিম যদ কৃপাহং তমহং বন্দে পরমানন্দ শ্রীমাধব। নিতাই গৌর হরিবল। সমবেত সকল সাধকের বৈষ্ণব এবং আমার কৃষ্ণ কৃপাধন্য আমার যোগমায়ের অংশভূতা কৃষ্ণদাসী মাতৃমণ্ডলীগণ, লীলা প্রারম্ভের পূর্বে, লীলা স্মরণের পূর্বে আপনাদের রাতুল শ্রীচরণে এ দাসের অনুদাস এবং তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে অন্তর অন্তর স্থলের শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। গীতব্য বিষয়ে যে লীলারসটি আস্বাদন করব বলে এখন আমরা ব্রতী হয়েছি, সেই লীলাটি হল আমার গৌর গোবিন্দের মান পর্যায়ের তৃতীয়তম লীলা। যদিও মান হলো অষ্ট প্রকার, তো আমরা চারটি দল, তো চারটে লীলা আমরা স্মরণ মনন করি আর কিছু কিছু পদাবলী এই লীলার মাধ্যমে আস্বাদন করি। মান কিন্তু সামান্য নয়, শুধু যে আট প্রকার তা নয়, মান বিশাল বিরাট। মান হলো 64 প্রকার। তত্ত্বে বলছেন 64 প্রকার রস আছে। এই 64 প্রকার রসের মধ্যে 64 প্রকার মান আছে। প্রেমের মধ্যে, ভালোবাসার মধ্যে যদি মান অভিমান না থাকে, সে প্রেম কিন্তু রসপুষ্ট হয় না।
তবে জাগতিক জগতের মান আর গৌর গোবিন্দের মান কিন্তু এক নয়। জাগতিক জগতের মানটা কেমন? তত্ত্বে বলছেন, কামনা যেখানে বাধাগ্রস্ত হয়, কামনা যেখানে বাধাগ্রস্ত হয়, ক্রোধ সেখানে এসে বাসা বাঁধে। আর যেখানে ক্রোধ হয়, ঝগড়া হয়, কি বাবা মারামারি হয়, কিন্তু আমার রাধা গোবিন্দের যে প্রেম, এটা অহৈতুকী, অলৌকিক, অপ্রাকৃত, যা জাগতিক জগতের সঙ্গে তার কোনো সামঞ্জস্যতা নেই। যারা জাগতিক জগতের সঙ্গে আমার রাধা গোবিন্দকে মিলিয়ে ফেলে, তারা মূর্খ ছাড়া কিচ্ছু নয়। মায়েরা, এই জন্য মান, দান, নৌকা বিলাস, রাস, এ সমস্ত লীলাগুলো যাত্রার দ্বারা আস্বাদন করলে এতে অপরাধটা বেশি ঘটে। কারণ এই সমস্ত লীলার দ্বারা জগৎকে গুলিয়ে ফেলে। এই কারণে এর যে তাৎপর্য খুব গভীর, তাই না? এগুলো এর তত্ত্বগুলো আগে আস্বাদন করতে হয় মা। কেমন? আমরা একটু আস্বাদন করি, এর তত্ত্বটা কি গভীরের আমরা একটু বুঝি। না হলে যদি কেউ প্রশ্ন করে তাহলে আমরা উত্তর দিতে পারবো না, তখনই ধর্মের প্রতি গ্লানি আসবে। কে বাবা ভেবে দেখুন, স্বয়ং ভগবান যিনি নিজের শিরপরশ করে রাধারানীকে তিনি সংকেত দিয়েছিলেন যে রাধে তুমি আমার জন্য কেশর কুঞ্জ সাজিও, আমি রজনীতে তোমার কুঞ্জে নিশি যাপন করব, তাই না? আচ্ছা, শিরপরশ করে কেশ পরশ করে সংকেত দিয়েছিল, তত্ত্বটা কোথায় এটা আমরা বুঝি না। কি মা? তাহলে ভেবে দেখুন, এই শির পরশ করলেন কেন? কারণ এটা হলো সহস্রদল পদ্ম, যেখানে বিন্দুরূপে স্বয়ং ভগবান বিরাজ করছেন। কি মা? তত্ত্বে কি বলছে জানেন? ভগবান হলো বিশাল অগ্নি স্ফুলিঙ্গের মতো, আর আপনি আমি সেই বিশাল অগ্নি স্ফুলিঙ্গ থেকে ঝরে পড়া ক্ষুদ্র স্ফুলিঙ্গ মাত্র। নিজ নিজ কর্মদোষে আমরা ভগবানের সঙ্গ থেকে বহির্মুখ হয়ে এই জাগতিক জগতে, এই মায়ার জগতে এসে পতিত হলাম। যদি কোনো সাধক সাধনার দ্বারা এই নিম্নগতি ধারাটাকে ঊর্ধ্বগতি করে সুষমার পথে টান দিয়ে যদি সহস্র দল পদ্মে এসে মিলাতে পারে, নিতাই গৌর হরিবল বলে তার মনুষ্য জন্ম ধন্য হয়। তাই তো শ্রীমতী রাধারানীকে তিনি সংকেত দিয়েছিলেন। রাধারানীকে এটা আগে বুঝতে হবে, রাধারানী কোনো মেয়ে ছেলে কোনো বেটা ছেলের মধ্যে সীমাবদ্ধ নয়। তত্ত্বে বলছে রাধা সেই কে যিনি কৃষ্ণ আরাধনা করছেন। এ বাবা, ব্রহ্ম হইতে নিম্নগতি তারে বলে ধারা, আর নিম্ন থেকে যারা ব্রহ্মে লিপ্ত হতে পেরেছেন তিনি হলো শ্রীমতী রাধা।
এই জন্য রাধা যে কেউ হতে পারে যে কৃষ্ণ আরাধনায় ব্রতী হয়েছেন। মায়েরা, চৈতন্য চরিতামৃত কি বলছে? রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই তত্ত্ব ভেদ নাই, শাস্ত্রেরও প্রমাণ। তাহলে ভেবে দেখুন, রাধা হলো কৃষ্ণের পূর্ণ শক্তি, আর সেই শক্তিতে ভগবান পূর্ণ শক্তিমান। আচ্ছা বলুন তো মা, অন্ধকার আছে বলে তো আলোর এত মূল্য আছে, দুঃখ আছে বলে তো সুখের এত মূল্য আছে, নাকি? কাম আছে বলে প্রেমের এত মূল্য আছে। অনেকে বলে না কাম থাকলে কৃষ্ণ ভক্তি হয় না, প্রেম হয় না, এটা ভুল কথা। কাম আছে বলে প্রেমের এত তাৎপর্য কি, তাই না? যেদিন কাম চলে যাবে ভালোবাসা আর থাকবে না, থাকবে? আর থাকবে না। এই জন্য কাম আছে বলে প্রেমের এত মূল্য আছে, তবে ভক্ত আছে বলে ভগবানের এত মূল্য আছে। ভক্ত যদি না থাকতো ভগবানের মূল্য থাকতো? থাকতো? তাহলে ভক্ত আছে বলে ভগবানেরও এত মূল্য আছে। তাহলে ভেবে দেখুন, ভগবানের অনন্ত শক্তি, আর এই অনন্ত শক্তির মধ্যে তিনটি শক্তি হলো প্রধানা, আর এই তিন শক্তির মধ্যে একটি শক্তি হলো প্রধানা, সে শক্তিটা হলো লাদিনী শক্তি। আর এই লাদিনী শক্তি হলো শ্রীমতী রাধা বিনোদিনী। আনন্দাংশে লাদিনী, অর্থাৎ এই লাদিনী শক্তির দ্বারাই ভগবান আনন্দ অনুভব করতেন। দেখেছেন? এই জন্য রাধারানী কোনো সামান্য জিনিস নয়। রাধারানীও যা, আমার কৃষ্ণ তা। কে দেখেছেন? এখন যদি প্রশ্ন করেন তা কি করে হয়? আচ্ছা মা, রাধারানী হলো কৃষ্ণ পূর্ণ শক্তি। ভেবে দেখুন, আমার থেকে যদি আমার হাতখানা আলাদা করা হয় আমি পূর্ণ হব তো? নয়। যদি আমার একটা চোখ না থাকে আমি পূর্ণ হব তো? নয়। যদি আমার একটা পা না থাকে আমি পূর্ণ তো? নয়। তদনুরূপ রাধারানী ভিন্ন, কৃষ্ণ অপূর্ণ। দেখেছেন? এই জন্য একই তত্ত্ব আকারে হয় আন, বহুতে প্রকাশ হয় বিলাস তার নাম। দেখেছেন? এই জন্য রাধা এবং কৃষ্ণকে যারা ভিন্নভাবে ভাবে এরা মূর্খ ছাড়া আর কিচ্ছু নয়। এই জন্য এর গভীরতাটা আগে উপলব্ধি করতে হবে তো। এই জন্য সেই রাধারানী অর্থাৎ জীবাত্মাকে ভগবান সংকেত দিয়েছে, ওগো রাধে, ওগো জীবাত্মা, তুমি যদি আমাকে পেতে চাও বহিরঙ্গে নয়, যদি পারো এই যে সহস্রদল পদ্ম যেখানে আমি বিরাজ করি, যদি সেখানে এসে মিলাতে পারো, নিতাই গৌর হরি বল বলে তোমার মনুষ্য জন্ম ধন্য হবে।
এই জন্য মা প্রত্যেকটা কথা খুব মনোযোগী হতে হবে। এ সমস্ত কথাগুলো আগে না জানলে লীলার তাৎপর্য অনুধাবন করা যাবে না তো। এই জন্য লীলা শ্রবণের দরকার। তো মায়েরা, তাই তো শ্রীমতী রাধারানী যিনি কৃষ্ণের জন্য কুঞ্জ নির্মাণ করেছিলেন তিনি। আচ্ছা মা, আমরা সবাই জানি শ্রীমতী রাধা বিনোদিনী তিনি নিবৃত কাননে গোবিন্দের জন্য কুঞ্জ নির্মাণ করে গোবিন্দের পথপানে চেয়ে বসেছিল, কি তাই তো? আচ্ছা বলুন তো, যার বাদিনীর ঘরে বসতি, যার ঘরে জটিলা কুটিলার বাস, সেই ভীষণ বাদিনীর ঘরে থেকে সেই বাদিনীর ঘরের বউ একটা পর পুরুষের জন্য সারা নিশি বনে কাটাচ্ছেন। আচ্ছা তারা কেউ কিছু ভাবেনি, তাকে খোঁজেনি? এটা যদি আপনার আমার ঘরের বউ হতো আমরা কি করতাম? কি আমরা কি করতাম? তাকে খোঁজ করতাম না? তাহলে যার বাদিনীর ঘরে বা সেই ঘরের বউ একজন পরপুরুষের জন্য সারা নিশি কুঞ্জ নির্মাণ করে বসে আছেন গহন বনে, তারা খোঁজ করেনি? এটা বহিরঙ্গের কথা, এই আত্মতত্ত্বের কথাগুলো উপলব্ধি করতে পারিনি আমরা। তাহলে এই দেহটা হলো আয়ানের মন্দির, এই দেহটা হলো আয়ানের মন্দির, যার এক পাশে আছে জটিলা, এক পাশে আছে কুটিলা। জটিলা হলো মায়া, কুটিলা হলো কাম। এদিকে অহংকার হলো আয়ান, আর এদিকে ভক্তি হলো শ্রীমতী রাধা বিনোদিনী। দেখেছেন? এই জন্য বলছি রাধারানী কোনো সামান্য বিষয় নয়, এটা উপলব্ধি করতে হবে। তাই তো স্বয়ং রাধারানী যিনি কৃষ্ণ অপেক্ষায় কুঞ্জ নির্মাণ করে বসেছিলেন, তিনি কৃষ্ণ রাধা কুঞ্জে যাওয়ার পথে আর একজনের হাতে ধরা পড়েছিল না। তার নাম কি গো? শুনেছি তো সব কথা। তার নাম কি? চন্দ্রাবলী। চন্দ্রাবলী অর্থাৎ চন্দ্রের সমষ্টি, শুধু একটা দুটো নয়, কয়েকটা চন্দ্র। কোথায়? জাগতিক জগতে নয়, আমার এই দেহের ভিতরে 24.5খানা চন্দ্র আছে, 24.5খানা চন্দ্র। এর মধ্যে হলো 4খানা চন্দ্র উৎকৃষ্ট। যারা আত্মতত্ত্ব জানে এরা জানে, 4খানা চন্দ্র হলো উৎকৃষ্ট। রস, রোহিণী, মণি, মাটি, যারা গুরুতত্ত্ব উপলব্ধি করেছেন। কে বাবা? তাহলে এর মধ্যে 4খানা চন্দ্র হলো উৎকৃষ্ট। তত্ত্বে কি বলছে জানেন? এই চতুর চন্দ্রের কর্ম যেজন জানে, নরলোকে তুচ্ছ করে দেবতারাও তারে মানে। আর যারা চন্দ্রের কর্ম সাধন করছে, আর এই চন্দ্রের রস নির্যাস করে যারা দেহ ভাণ্ডে পরিপূর্ণ করে রাখতে পেরেছেন, আমার ভগবানের কাছে তাকে যেতে হবে না, স্বয়ং ভগবানই ভক্তের কাছে ছুটে আসবেন। নিতাই গৌর হরিবল।
তো ভগবান চন্দ্রাবলীর কুঞ্জে গিয়েছিলেন বটে, চন্দ্রা ধরে রাখতে পেরেছিল? পেরেছিল? পারেনি। গিয়েছিল কোথায়? রাধা কুঞ্জে। কেন জানেন? অনেক সময় যোগেও ভুল হয়, কিন্তু ভক্তি থাকলে আর ভুল হয় না। কি বাবা, যোগে ভুল হয় না? কি হয় কি না? অনেক সময় যোগেও ভুল হয়, কর্মেও ভুল হয়, সাধনায় ভুল হতে পারে, কিন্তু ভক্তি হলে আর ভুল হয় না। কি বাবা, যদি বলেন সেটা কেমন? দেখবেন অনেক সময় কর্ম করতে যে বস্তু হারিয়ে যায়, যায় কি না? অনেক সময় অনুশোচনা হয় না, হায় হায় হায়, এ আমি কি করলাম, আমি বস্তু হারালাম। মনে করবেন বস্তুর প্রতি ভক্তি হয়েছিল, কিন্তু কামনার বশীবর্তী হয়ে আমি তাকে ধরে রাখতে পারিনি। কি বাবা, তদনুরূপ কি অপূর্ব তত্ত্ব দিচ্ছে। চন্দ্রাবলীর কুঞ্জে কৃষ্ণ গিয়েছিলেন বটে, কিন্তু তাকে ধরে রাখতে পারেনি। কারণ অনেক সময় কর্মেও ভুল হয়, কিন্তু ভক্তি হলে আর ভুল হয় না। তাইতে ভক্তির দাস তো ভগবান, তাই তো স্বয়ং ভগবান রাধার কাছে গিয়েছিলেন সেই প্রেম ভক্তির টানেই। দেখেছেন? এই জন্য এই আত্মতত্ত্বগুলো আগে দর্শন করার দরকার। বাহ্য দৃষ্টিতে আপনি লীলা দর্শন করে মনে করবেন আরে ভগবান বোধহয় সব জায়গায় ঘুরে বেড়ায়, বলবে না? আর এসব ভিন্ন ধর্মীরা সব কথা শুনলে বলবে কি? এই জন্য এর ভিতরে তত্ত্বগুলো আস্বাদন করতে হয়। কি মা, আরো কথা আস্বাদন করবো, মন দিয়ে কথাগুলো একটু শুনুন। যেহেতু আপনারা অনেক কষ্ট করে রাত জেগে বসে আছেন, আপনারা তত্ত্বদর্শী মানুষ, তাই তো এই কথাগুলো বলি, একটু মনোযোগ সহকারে শুনতে হবে। তো করুণার ভগবান স্বয়ং এই কলিহত জীবের দুঃখ দুর্দশা সহিতে না পেরে এবার আপনি ভগবান ভক্ত হয়ে নবদ্বীপে এসেছেন। কেন জানেন? কারণ ভগবান জানতেন যে আমি বিশ্বপিতি, আমি স্বয়ং ভগবান, এ জগৎ আমার সন্তান, এই সন্তানকে শিক্ষা দিতে গেলে আমাকে নিজে আচরণ করতে হবে। আপনি আচারী প্রভু জীবের শেখায়, আপনি না আচারিলে জীবকে শেখানো না যায়। মায়েরা, আমরা একবার ঢাকায় কীর্তন করতে গেছি, তো কি বলবো, ওখানে একবার সুটকোট পরা বাবুর মতো বাপ বেটা এসেছেন। তো বাবা ছেলেকে আমার পায়ে প্রণাম করিয়ে বলছে, খোকা প্রণাম কর। ও প্রণাম করে না। বাবা রাগ হয়েছে, খোকা প্রণাম কর। একবার দুবার তিনবার বলেছে, যখন প্রণাম করছে না বাবা রাগ হয়েছে, একটা চড় মেরে বলছে প্রণাম কর। আমি বললাম, বাবা ওকে মারলেন যে? দেখুন না কত বড় অসভ্য, বারবার বলছি প্রণাম কর প্রণাম কর, প্রণাম করেই না। আমি বললাম, আপনি প্রণাম করেছেন? আপনি নিজে তো করেননি, অপরকে শিক্ষা দিচ্ছেন, কি করে হবে?
কে বাবা? আমি নিজে করি না, অথচ আমার সন্তানকে শিক্ষা দিচ্ছি, হবে? নিম গাছে তো আর আঙুর ফলের জন্ম হবে না, নিম গাছে তো নিমই হবে নাকি? তাহলে সে আর কেউ নয়, ও তো আমার আত্মজ, আমার আত্মার বহিঃপ্রকাশ। কে? তাই না? আমার স্ত্রীর কোলে যিনি বসে আছেন ও আর কেউ? ও তো আর কেউ নয়, ও তো আমি। আমি নিজেকে ধ্বংস করেছিলাম, তাই মা কৃপা করে আবার গর্ভে ধারণ করে আমাকে জন্ম দিয়েছেন, সৃষ্টি করেছেন। দেখেছেন তো? এক পর্যায়ে স্ত্রী মা হয় কখন? এই যে যখন আমাকে আবার নূতন করে ধারণ করে আমাকে নতুন ভাবে সৃষ্টি করেন। দেখেছেন? এই জন্য সাধনা না অত্যন্ত কঠিন। এই জন্য এই সমস্ত কথা খুব নিবৃত্তি শুনতে হয়, সব কথা তো আর সব জায়গায় বলা যায় না। এই জন্য খুব গোপনীয় বস্তু এগুলো। এই জন্য আমার স্ত্রীর কোলে যিনি বসে আছেন উনি আর কেউ নয়, উনিও আমার আত্মজ, আমার আত্মার বহিঃপ্রকাশ। তাইতে আমি যা, সেও তো তেমন তৈরি হবে। এই জন্য ভগবান মনে মনে চিন্তা করেছিলেন, এ জগৎ জীব আমার সৃষ্টি, আমার সন্তান, তাই সন্তানকে শিক্ষা দিতে গেলে আমি ভগবান, আমার ভগবানের আসনে বসে থাকলে হবে না, ভক্ত হয়ে ভক্তের মতো ব্যবহার করতে হবে, তবে তো ভক্ত শিখবে। কে মা?